থানার আইন শৃঙ্খলার কাছে আমার অনুরোধ থাকবে যে আমাদের যে ঘটনাগুলো হয়, গাড়ি হারানোর যে নেশা খাওয়ায় এইভাবে গাড়িগুলো যে নিয়ে যায়, আজকে যাই হোক আমি থাকাকালীন ওনার এই ঘটনা হওয়াতে আমি যাই হোক তাকে সেভ করতে পারছি, কিন্তু আইনের কাছে আমার এটা অনুরোধ যেন তারা আমাদের এই বিষয়টা নেশা খাওয়ায় যেভাবে নিয়ে যায় এটা যেন তারা অবশ্যই একটু তদারকি করে, এবং কি তাদের কাছে আমার এটা অনুরোধ থাকবে এটা যেন কোনো আইন শৃঙ্খলার মাধ্যমে কোনো বন্ধ থাকে, যেন এই বিষয়টা খুব জটিলভাবে তারা যেন আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হয়। আমি উপজেলার ভিতরে বসেছিলাম, তো আমার ওই এক শ্রমিক ফেডারেশনের সভাপতি ওনার কাছে আসছিলাম একটা কাজের জন্য, গাড়ির ব্যাপারে এই কাজের জন্য আসছিলাম। তা আমি ভিতরে বসে আছি, বসে থাকার মাঝে দেখতেছি একটা গাড়ি ভিতর থেকে উপজেলার গেট দিয়ে বের হইতেছে। ওই সময় দেখলাম আমাদের গুঠাইলের ড্রাইভার, কিন্তু ড্রাইভারটা দেখতেছি সিটের পিছনে হাত, তার পিছনে হাত। যখন পিছনে হাত দেখছি তখন আমি ফলো করছি যে ওনার হাত পিছনে কেন। তখন আমি পিছন থেকে ডাক দিছি, এই ইসমাইল ভাই আপনি ওইভাবে কোথায় যান? ওনার কোনো শব্দ নাই। যখন শব্দ না পাইছি তখন আমার গাড়ি থুয়ে আমি তার পিছে দৌড় দিছি। আমি বুঝতে পারছি যে নিশ্চয়ই কোনো ঘটনা ঘটছে। পরে যখন দৌড় দিছি চোরগুলো টের পাইছে, টের পাই গাড়ি ব্রেক মারি গাড়ির থেকে নামেই দৌড়, ধরতে পারি নাই, কিন্তু গাড়িটা আল্লাহর রহমতে সেভ করতে পারছি। আমার এর আগে একটা গাড়ি এই হাসপাতাল থেকেই আমি হারাইছিলাম, কিন্তু আমি এই গাড়ি হারানোর পরে আমি থানাতে গিয়েছিলাম এবং অটো সংগঠনের যে সভাপতি ছিল খোকন ভাই, ওনাকে নিয়ে আসছিলাম। নিয়ে এসে ওইখানে কথা বলা হয়েছিল ওসি সাহেবের সাথে, সেকেন্ড স্যারের সাথে কথা বলা হয়েছিল। তো কথা বলার পরে ওনারা তদবির করছে, তদবিরের ত্রুটি রাখে নাই, কিন্তু যাই হোক আমরা গাড়িটা পাইনি, না পাওয়ার কারণে ব্যর্থ হয়ে চলেই গেছি। কিন্তু এরপরে প্রশাসনিকভাবে আমরা আসলে ওইভাবে কোনো ইয়ে করতে পারিনি।
এই গাড়িটা হারানোর পরে, অর্থাৎ ড্রাইভারকে নেশা খাওয়ানোর পরে, আমার এই বেলগাছা ইউনিয়নের সেক্রেটারি উনি যখন সংবাদ পাইছে আমাকে জানাইছে, জানানোর পর সঙ্গে সঙ্গে আমি আসছি। গাড়ির কাছে এসে দেখছি যে ড্রাইভার কি অসহায় অবস্থা পড়ে আছে নেশা খাইয়ে। সঙ্গে সঙ্গে আমি ওসি সাহেবের সঙ্গে গেছি, ওসি সাহেবের সঙ্গে বলছি, বলার পরে ওসি সাহেব বলছে যে ঠিক আছে আগে রুগীকে চিকিৎসা করেন, চিকিৎসা করার পরে রুগী সুস্থ হোক, তারপরে আমরা যত যত ব্যবস্থা নেব ইনশাল্লাহ। এই জন্য আমি আশাবাদী যেন ওসি সাহেব অতি তাড়াতাড়ি এই জিনিসটাই ব্যবস্থা নেয় এবং যাতে আর গাড়ি এ ধরনের চুরি না হয়, গরিব অসহায় লোকগুলা যেন রাস্তাঘাটে যেন এইভাবে নিরাপত্তাহীনতা যেন না ভুগে, আমি এটা ওসি সাহেবের কাছে অনুরোধ করি এবং যেন উনি একটা টহল সবসময় রানিং অবস্থা রাখে, যাতে ড্রাইভারেরা এবং সাধারণ জনগণ যেন একটু ই পায়, স্বস্তি পায় আর কি।
যে অটোওয়ালা নাম হচ্ছে ইসমাইল, আমার নিকটবর্তী লোক, সে একটু ভালো মানুষ। ইসমাইলে অজ্ঞান অবস্থায় অটো সহ আর চোর সহ ধরা পড়েছে ইসলামপুর উপজেলা গেটে। এই খবর পাওয়ার পরে আমি সাথে সাথে ইসলামপুর আমি আসি, সাথে সাথে আমি থানা যাই। থানা যাওয়ার পরে খবর নিয়ে দেখি এখন অটোটা চোরটা এখানে ভিতরে আসেনি, থানাতে এখনো পর্যন্ত হস্তক্ষেপ হয় নাই। পরে আসলাম উপজেলা গেটে, উপজেলা গেটে আসি দেখি যে অটো আছে, অটো আছে কিন্তু চোর নাই, চোর পালায় গেছে, চোর দৌড় দিয়ে ভাগি গেছে গা। সেই ক্ষেত্রে অটোর যে মালিক ইসমাইল, ওনাকে দ্রুত জেনারেল হসপিটালে স্থানান্তর করা হয়েছে, এখানে চিকিৎসাধীন আছে ইসমাইল। বর্তমানে এই অটোটা ইসমাইল এখানে চিকিৎসা অবস্থায় হসপিটাল আছে। প্যাসেঞ্জার ছিলে?
না, আমি পেছনে আমি এখানে মানে মাল দিতেছি।
হ্যাঁ।
এ নাম না করে মুখলেস ভাই না কি ম্যান ওই উপজেলা ভিতর থেকে বাড়াইতেছে, তখন কইতাছে মুখলেস ভাই যে নাম কি? ইসমাইল। ইসমাইল ভাইয়ের হাত পিছনে কেন দুই সারা ভিতরে। তখন উনি দ্রুত আসার কারণে এখানে আসি করতে ইসমাইল ভাই আমার সমস্যা কি, তখন ইন্দোনেশিয়া সারা দুটো দৌড় মারছে। আমি আবার মাল দিতেছি, তখন ভাই আপনি কি হয়েছে? চোর অনেক দূর দূরান্ত থেকে সোনা ধরে পেলাম না, ওনার এখানে গাড়ি সাইড করে পরে এখানে না আর রাখলাম। ভাইগুলো তো আমাদের এলাকার লোক, তুমি তার এখানে আগে আসার আর পানি খাওয়ান, এই পর্যন্তই।
এখন কোন দিক থেকে আসতেছিল গাড়িগুলা?
গাড়িটা উপজেলার ভিতর দিকে আসছিল,
আচ্ছা, যাইতেছিল কোন দিকে?
এইদিকে, এইদিকে অডিটোরিয়ামের দিকে।
অডিটোরিয়ামের দিকে। এখন চোরকে দেখছেন? চোরকে দেখছেন আপনি?
হ্যাঁ, চোর দুইটা ছেলে এখান থেকে দৌড় দিছে।
দেখলে কি চিনবেন?
দেখলে আমি চিনবো না, কিন্তু মুখলেস ভাই ওই যে লোক দেখছে সে চিনতে পারবে বেশিরভাগ, আবার অটোওয়ালা চিনতে পারবে।
বা মানে দৌড় দিয়ে যাচ্ছেন আপনি?
হ্যাঁ, দৌড় দিতে দেখছি আমি।
মানে কি ধরনের পোশাক ছিল?
দুটো শার্ট আর দুটো প্যান্ট।
কোন দিকে যাইতেছিল চোরগুলা?
চোর এদিকে যেতেছিল অডিটোরিয়ামের দিক দিয়ে।